মহব্বতের কথা আল্লাহ পরে আনছেন, তাওয়াবিনের ভালোবাসার কথা আগে আনছেন। অর্থাৎ যে মানুষটা গুনাহ করে না, পবিত্র, যেমন ফেরেশতাদের বৈশিষ্ট্য, তাদের কোনো গুনাহই নেই, তারা পুত পবিত্র। আল্লাহ যারা গুনাহ করেই না, তার তো তওবা করার কোনো দরকারও নাই। তো যার দ্বারা গুনাহ হয়ই না, যারা গুনাহ করা চিনেই না, এদেরকে তো আল্লাহ ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাটার কথা আল্লাহ পরে নিছেন। তাওয়াবিনের মহব্বত আর ভালোবাসার কথা আল্লাহ আগে আনছেন। অর্থাৎ যে গুনাহ করার গুনাহ করে গুনাহ হয়ে যায় তার দ্বারা, আর গুনাহ হওয়াটা স্বাভাবিক। শয়তান তো আমাদের পিছে লাগিয়া রইছে, শয়তান তো আল্লাহকে সামনে চ্যালেঞ্জ করে আইছে যে মানুষের কারণে আজকে আমি জাহান্নামী, আমি আছিলাম জান্নাতি, মানুষের কারণে জাহান্নামী, এই মানুষ কেমন করে জান্নাতে যায় এটাও আমি ইবলিসে দেখব। তো এই জন্য শয়তানে কয় আমি তার ডানে বামে সামনে পিছনে সর্বদিক দিয়ে এমন ভাবে জাল বিছায় রাখবো, তোমার বান্দা যাবে কোথায়? আমার জালে ফরাই লাগবে। ডাইনে গেল আমার জাল, বামে গেল আমার জাল, ডাইনে বামে জাল বিছায় রাখছি, যাবে কোথায়? কিন্তু আল্লাহ পাক বলছেন তুই যতই চ্যালেঞ্জ করস, আমার মুখলেস বান্দা যারা, তাদেরকে তুই জালে ফেলাইতে পারবি না। এবং কখন জানি আমার বান্দা তোর কথায় ভুল কইরা, তোর ষড়যন্ত্রে ভুল কইরা আমার কাছে হাত উঠায়, আর হাত উঠাইতে দেরি আর চোখ দিয়া পানি আসতে দেরি, তুই সারা জীবন তার পিছনে ব্যয় কইরা যদ্দূর তারে গুনাহগার বানাইছো, তার এক কান্নায় আমি সব গুনাহ মাফ করে দিব। তোর সারা জীবনের শ্রম মুহূর্তের ভিতরে ধুলিসাৎ। এজন্য আল্লাহ নবী একদিন দেখেন একটা মানুষে কান্দে। নবী জিজ্ঞেস করেন, ভাই তুমি ভাই কান্দো কেন, তুমি কেডা, কি তোমার পরিচয়? হুজুর আপনি আমারে চিনবেন না, আপনি আপনার পথে যানগা, আমার কান্দন আমারে কানতে দেন। নবী কয়, না এইভাবে তুমি কানতেছো ফুফায় ফুফায়, সমস্যাটা কি তোমার, দেখি না কোনো উপকার হয়নি। কয়, না না আপনি আমার উপকার করতেন না, পরিচয় জানলে আপনি আপনার প্রতি থাকবেন, আমার উপকার করার চিন্তা করবেন না আপনি। নবী কয়, কেডা তুমি? কয়, আমি ইবলিস। কি কয়? আমি ইবলিস। নবী কয়, তুমি ইবলিস তুই বা কান্দো কেন? কয়, কান্দি একটা মানুষে আমি ষাট বছর সত্তর বছর চল্লিশ বছর তার পিছনে সময় দিয়া আমি তারে বেনামাজি বানাইছি, আমি তারে দিয়া জিনা করাইছি, আমি তারে দিয়ে ঘুষ খাওয়াইছি, হ্যাঁ আমি তারে দিয়ে অন্যায় কাজ করাইছি। ওমা, হে একদিন ওয়াজ গিয়া হুজুরের কথা শুনিয়া এমন কান্দন দিছে, আমার চল্লিশ বছরের শ্রম মুহূর্তের ভিতরে সব ফানিয়ে গেছে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিলাইছে। আমি কানতাম না দেখি যাও।
আমার অত সময় গেল কই? ইবলিসের সময়ের দাম আছে, ইবলিসের সময়ের দাম আছে। আমি আপনার সময়ের দাম দিই না, কিন্তু ইবলিসে হ্যাঁ প্রতিটা কদম হ্যাঁ বুঝছে আটে, টার্গেট লইয়া আটে। টার্গেট মিস যেখানে হইব ওখানে ইবলিসে আটে না। ইমাম সাহেব কোনো সময় কইতো না ইয়ো সিনেমা হলো জায়গা দেখাই, কারণ ইবলিসে জানে এখানে গিয়ে হুজুরের সাথে এই কথাটা কোয়া পুরাটাই ফাও, হুজুরে আমার কথা শুনতো না, আরো যদি বাউরাল দিব, ঠিক কিনা? যেখানে গেলে পরে কইব তিন বন্ধু একখান হইছে, হ্যাঁ ওই বেটা কিতা করা যায়, কই আইও একটা ডাব খাইলাই চুরি করিয়া, আইও অমুকের আশ আছে রাজা, একটা রাজা আজকে ফালাই দিই। এই কথা যারে কইলে মানবো ইবলিসে তারই গে কইব। আর যেখানেও কেন খাইতো না, তার কথা চলতো না, এখানে ইবলিস যায় না, এখানে যায় অন্য নিয়তে, অন্য কথা লইয়া। যেটা যারে যেভাবে কইলে মানবো এভাবে তারে দিয়া মানায়। যেখানে মন ধরে এখানে ইবলিসে প্রস্তাব দেয় না, হে বুঝে শুনে প্রস্তাব দেয়, হে টার্গেট মিস যাতে না হয়। বুঝে আসছে? এত চালাক। এই জন্য ইবলিসে কয় আমি যে মানুষটারে এত সময় দিয়া গুনাহগার বানাইলাম, এই মানুষটা যখন তওবা কইরা আল্লাহর কাছে কান্দে তখন আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেয়, এই জন্য কান্দতেছি। নবী কয় তাহলে তো এটা আমার জন্য খুশির খবর, এটা তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ যে আমার উম্মতের গুনাহ তওবার খাতিরে মাফ করে দেয়। ইবলিসকে আগে তো কইছিলাম আপনি আমার দুঃখ হইলে লাভ হইতো না, কথাটা বুঝছেন নি? ইবলিস যেহেতু আমাদের পিছনে লাগিয়া রইছে, তাহলে ইবলিসের গুনাহ করাইব। গুনাহ করাটা দোষ না, গুনাহ হয়ে যাওয়াটা দোষ না, দোষ হইল গুনার উপরে অটল থাকা। গুনাহ হওয়ার পরেও তার অনুভূতি নাই, তার দ্বারা যে গুনাহটা হয়ে গেছে এই অনুভূতিটা নাই, এটা হইল গুনাহ, এটা হইল অপরাধ। যদি গুনাহ করার পরে কইলে আল্লাহ এটা আমি কি করলাম, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ আমার দ্বারা এটা ঠিক হয় নাই, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, তখন আল্লাহ এত খুশি হয়, আল্লাহ এত খুশি হয়, আল্লাহ পাক ওই গুনার জায়গাটা, তার আমল নামায় যে জায়গাটার মধ্যে গুনাহ লেখা হয়েছিল, এই গুনাহটারে মুচ্চা এই খালি জায়গাটা আল্লাহ নেকি দিয়া ভইরা দেয়া দেয়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিন্তু আমার যেই সকল বান্দারা তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, এর আগে গুনার কথাগুলো কইছেন, কতল করছে, জিনা করছে, কঠিন থেকে কঠিন গুনাহ, কঠিন থেকে কঠিন অন্যায় করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার আশার বাণী শোনায়, এরপরও যদি আমার কোন বান্দা তওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ তার ওই আমল নামার গুনার জায়গা আর খালি রাখি না। তওবার খাতিরে মাফ করার পর এই খালি জায়গাটা খালিও রাখি না, খালি জায়গাটা আবার আমার পক্ষ থেকে নেকি দিয়া বইরা দেই। কেন রে আল্লাহর গোলাম, আল্লাহ পাক ওই জায়গা আবার কেন ভরে দেন, কেন নেকি দ্বারা পূর্ণ করে দেন? যেন কিয়ামতের ময়দানে আল্লাহ ওই বান্দাকে কেউ বিন্দু পরিমাণ সন্দেহ না করে, বিন্দু পরিমাণ কেউ যেন তার শরম দিতে না পারে, কেউ যেন এমন কথা বলতে না পারে, কই দেখি তোর আমল নামাটা, তুই কেমনে আজকে জান্নাতি হইলি? তুই আর আমি একসাথে একসাথে ডাব চুরি করছি, এই তুই কেমনে আবার জান্নাতি হইলি? তুই আর আমি একসাথে এরকম ভাবে রাজা চুরি করছি, তুই আর আমি একসাথে নামাজ না পড়া গল্প করে কাটাইছি, কেমনে তুই আবার জান্নাতি হইলে আমার বুঝে আসে না। দেখি তোর আমল নামাটা একটু দেখা। হাসরের মাঠে একজন আরেকজনকে আমল নামা দেখাবে। বিশেষ করে যেই মানুষগুলা জান্নাতি হবে এরা আমল নামা খুশির ছুটে বন্ধু বান্ধব আপনজনকে দেখাবে। তখন একজনে দেখা বলবে, রে শুন, এই যে দেখ তোর এই জায়গায় গুনাহ ছিল, আল্লাহ দয়া করে তোরে মাফ করে দিয়েছে। ও কেমনে বুঝলে গুনাহ আছে? ওই যে খালি দেখা যায়, এই জায়গা খালি থাকবো কেন? এটা ভরা থাকবো, এদিকে লেখা আছে এদিকে লেখা আছে, মাঝখানে খালি থাকবো কেন? তো বোঝা গেল এই জায়গাটার মধ্যে তোর গুনাহ ছিল, এটা আল্লাহ তোরে দয়া করে মাফ করে দিয়েছে। তুই তো আল্লাহর দয়া যাইতেছ, এতটুকু কথা কইয়াও যেন তারে শরম দিত না পারে। এজন্য আল্লাহ তওবাকারী ওই খালি জায়গাও খালি রাখে না, গুনাহ মাফ করার পর এই খালি জায়গাটা আল্লাহ তার পক্ষ থেকে নেকি দিয়া ভরপুর করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই উমর, আমার মনে হয় তোমার আমল আমার চেয়েও বেশি, তোমার নেকি আমার চেয়ে বেশি। হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন। হযরত ওমর বলেন, আমার নেকি আপনার থেকে বেশি, এটা আপনি কেমনে কইলেন? দলিল কি, যুক্তি কি, প্রমাণ আছে কি? তখন আবু বকর সিদ্দিক বলেন, প্রমাণ হইল আল্লাহর কোরআনে আয়াত, দলিল হইল আল্লাহর কোরআনে আয়াত। বলে কি? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক কইছে যে মানুষ তওবা করব, ঈমান আনবো, নেক আমল করব, তখন তার আমলনামায় যে গুনাহ থাকে এই গুনাহগুলারে আল্লাহ নেকি দিয়ে ভইরা দেয়। তো তুমি ওমর ইসলাম গ্রহণ করার আগে অনেক অন্যায় করছো, অনেক গুনাহ করছো, কিন্তু ইসলাম গ্রহণ করার পর আল্লাহ তোমার ওই যত গুনাহ বেশি আছিল এই সব গুনাহগুলির তো আল্লাহ আবার নেকি দিয়ে বদলায় দিয়ে দিছে। গুনাহ বেশি থাকার কারণে এখন বদলানির দ্বারা তো নেকিও বেশি হয়ে গেছে। কথাটা বুঝে আসছে না আপনাদের? আগে তোমার গুনাহ বেশি আছিল, কিন্তু এখন আল্লাহ বদলায় দেওয়ার কারণে গুনাহ বেশি থাকায় তো এখন নেকিও বেশি হয়ে গেছে। এজন্য আমার মন বলে যে আমার আমি আবু বকরের চেয়েও তোমার নেকি বেশি। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এই কথা বলতে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ভাই আবু বকর, এত কথা বলার প্রয়োজন নাই। আমার যদি তোমার চেয়ে নেকি বেশি হয় তাহলে আসো আমরা নেকি বদলা বদলি করি। আমার নেকি তুমি নিয়ে যাও, তোমার নেকি আমাকে দিয়ে দাও। ভালো লাগবে না? আমি আপনি তো প্রতিযোগিতা করি খালি দুনিয়ায় লইয়া, চেয়ারম্যান লইয়া, মেম্বারে লইয়া, হ্যাঁ, আর টাকা পয়সা লইয়া। এটা হইলো আমাদের প্রতিযোগিতা। আর নবী নবীর সাহাবায়ে কেরামের প্রতিযোগিতা ছিল নেক আমল লইয়া। ও ভাই আবু বকর, এত কথার প্রয়োজন নাই। যদি তুমি মনে করো আমি উমরের নেকি তোমার চেয়ে বেশি, তাহলে আসো আমরা নেকি বদলা বদলি করি। আমি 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 উমরের জীবনের সব নেকি তোমাকে দিয়ে দেব, তোমার জীবনের সব নেকি লাগবে না, আমি উমরের জীবনের সব নেকি তোমাকে দিয়ে দেব, আর তুমি শুধু তোমার জীবনের এক রাতের নেকি দিবা। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলেন, উমর কোন রাতের কথা বলো? তখনই হযরত উমর বলেন, আমার নবীর সাথে যেই রাতে তুমি হিজরত করেছ ওই রাতের নেকিটা আমাকে দিয়ে দাও। আরেকটু জোরে সুবহানাল্লাহ, আরেকটু জোরে দিলটা নরম করে জোরে কও সুবহানাল্লাহ। আমি আপনি যত বেশি আল্লাহকে সুবহানাল্লাহ বলবো, আল্লাহ তুমি পাক, সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তুমি পাক, তাহলে আল্লাহ আমাকে তত বেশি পাক বানায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে পাক, আল্লাহর জান্নাত পাক, অতএব পাক মানুষ ছাড়া আল্লাহর জান্নাতে ঢোকা যায় না। এই জিহ্বাটা গোনা করে করে নাপাক বানায় ফেলছি, মিথ্যা কথা বলে বলে মুখটারে নাপাক করে ফেলছি, হাত দিয়া অন্যায় করে করে হাতটারে নাপাক বানায় ফেলছি, পা দিয়া অন্যায় প্রতি চলতে চলতে পাটারে নাপাক বানায় ফেলছি, চোখ দিয়া অন্যায় জিনিস দেখতে দেখতে চোখটারে নাপাক বানায় ফেলছো। যুবক, এইবার আল্লাহ কই, যত বেশি আমি আল্লাহরে পাক পাক কইয়া তুমি আওয়াজ দিবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবা, আল্লাহ পাক তত তাড়াতাড়ি তোমাকে আমাকে পাক বানিয়ে দিবে। এজন্যই যে যত বেশি হামিদ হয় আল্লাহ তারে তত বড় মাহমুদ বানায়। যে যত বেশি আল্লাহর প্রশংসা করে আল্লাহ পাকের প্রশংসা করবে। আলহামদুলিল্লাহ যে যত বেশি বলবে আল্লাহ পাকের প্রশংসা করবে, মানুষের মাঝে আল্লাহ তারে প্রশংসিত বানায় দিবে। যে যত বেশি আল্লাহকে আল্লাহু আকবার বলবে, আল্লাহ তুমি বড়, ঘরে থাকলেও কয় আল্লাহু আকবার, আল্লাহ তুমি বড়, ঘরের বাইরে গেলেও কয় আল্লাহু আকবার, আল্লাহ তুমি বড়, দোকানে বসলে পরে কয় আল্লাহু আকবার, আল্লাহ তুমি বড়, আমার দোকান ছোট, চাকরির টেবিলে বসলেও কয় আল্লাহু আকবার, আল্লাহ তুমি বড়, আমার চাকরি ছোট। এই মানুষটা কখনো আজান শোনার পর দোকান খোলা রাখতে পারে না। এই মানুষটা কখনো আজান শোনার পর কখনো সে চেয়ারে বসা থাকতে পারে না। ওই মানুষটা, যেই মানুষটা আল্লাহকে বড় জানে, সে দুনিয়ার কোনো কামে আল্লাহর হুকুম থেকে দূরে থাকতে পারে না। কারণ সে তখন বলে, আল্লাহ আমার দুনিয়াদারি ছোট, তুমি আল্লাহ বড়। যেই মানুষটা যত বেশি আল্লাহকে আল্লাহু আকবার বলবে, আল্লাহ মানুষের মাঝে তারে বড় বানায় দিবে। আল্লাহ তুমি বড়, তুমি বড়, তুমি বড়। আল্লাহ কয় আমিও তোরে বড় বানায় দিব। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আওয়াজ একটু জোরে দেওয়া চাই। রাজি আছি না ইনশাআল্লাহ? সবাই রাজি আছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘটনাটা বলতেছি পরে, ফাঁকে আরেকটা ঘটনা কইলে মনে হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি তাহাজ্জুদের সময় জিকির আস্তে আস্তে করতেন, আর হযরত ওমর জোরে জোরে জিকির করতেন। নবীজি দুইজনকে ডাকলেন, তোমরা দুইজনে দুই রকম আমল করতেছো, ঘটনাটা কি? নবী বলতেছে, আবু বকর তুমি আস্তে আস্তে জিকির করো কেন? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, যারে আমি শোনাইতাম তাই আস্তে শুন বললেও শুনে। তিনি কে? আল্লাহ। এইবার নবী বলে, সুন্দর জবাব দিয়েছো। নবী বলতেছে, উমর তুমি জোরে কেন করো? হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তান বাগাই। কি বাগাই? আল্লাহ নবী কয়, এই জন্যই শয়তানে তোমারে এমন ডরানি ডরায়, তুমি যেই রাস্তায় আও সেই রাস্তায় যাই না। শয়তানের টার্গেটই থাকে, বাবা আর কেউ সামনে পড়ি আর না পড়ি, উমরের সামনে যেন আমি না পড়ি। কারণ তলোয়ার থাকে সবসময় উমরের খোলা, কোন সময় যে আমি বাটে পড়ি। এজন্য বাদগার রাস্তাতে যদি উমর ঢুকতেন তাহলে শয়তান বাদগাঁও সাইরা সুনামগঞ্জে বই থাকতো। এটি হলো শয়তান। এজন্য আল্লাহ রসুল বলে, সবার সাথে শয়তান থাকে, কিন্তু আমার উমরের সাথে কোনো শয়তান থাকে না। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি শয়তান আছে? নবীকে আমার সাথেও আছে, তবে আমার শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আমার শয়তানে আমারে চালায় না, আমার কথায় চলে। আর তোমরার লগে যে শয়তান আছে হে তোমরার এই মেশিন দেয়, চাবি দেয়, শয়তানের কথায় চলো। আল্লাহ নবী একবার এক জায়গায় বই দিচ্ছেন, নবী যাইতেছেন, এক মহিলা ডুল বাজাইতেছে। তো হযরত ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে যাওয়া মাত্রই মহিলা ডুল বাজানি বন্ধ করে না। আল্লাহ নবী দাঁড়ায় রইছেন, তবুও নবীর ডরায় না, ডুল বাজানি বন্ধ করে না। তো আর দুই একজন সাহাবী আইছেন, তবুও বন্ধ করে না। কিন্তু হযরত উমর আসতেছেন, দেখকেই মহিলায় ডুল বাজানি বন্ধ। ডুলুল পিছনে থইয়া হে একেবারে বালা মানুষ হয়ে বয়া। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখে নবী মুসকে আসতেছেন। হযরত ওমর জিগান, ইয়া রাসূলুল্লাহ মুসকে আসেন কেন? নবী বলতেছেন, এই মহিলারে দেখে আসতেছি, এতক্ষণ আমি নবী হের দ্বারা দাঁড়াই রইছি, আমার হিসাব করে না, আমারে ডরায় না, কিন্তু যেই তুমি আইতেছো খালি দেখছে, সাথে সাথে ডুল বাজানি বন্ধ করে পুরা বালা মানুষ। এবার হযরত ওমর একটু চোখ লাল করছেন, মহিলার কিছু কইবেন? আল্লাহ নবী কই, উমর কিছু কইও না, মহিলার দোষ না। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ মহিলার দোষ না? বলে বলে হ, আমারে ডরায় আপনারে ডরায় না, এটা বলে দোষ না। বলে না না না, এটা হের দোষ না। বলে দোষ কার? ও দোষ হইলো এই মহিলার সাথে এতক্ষণ শয়তান ছিল, আর তুমি আইতেছো দেখে শয়তান ভাগছে, এজন্য ডুল বাজানিও বন্ধ। সুবহানাল্লাহ, জোরে কও। এজন্য হযরত ওমরের আমল ছিল শয়তান বাগানি, আওয়াজ দিয়া, আওয়াজ দিলে শয়তান ভাগে। বর্তমানেও তামাম পৃথিবী জুড়ে সমস্ত ইবলিস আর ইবলিসের চেলা চামুন্ডরা এক হয়ে গেছে আমেরিকার নেতৃত্বে ইসরায়েলের যুদ্ধ লইয়া। আজকে তামাম পৃথিবীর ইবলিস আর ইবলিসের দূষররা এক, বিশ্ব মানচিত্র থেকে ইসলাম মুছে দিতে চায়। এই অবস্থায় আমাদের নীরব থাকলে চলবো? আওয়াজ আসতে হয়েছে কেন? জোরে কও না যুবক, নীরব থাকলে চলবো? আমাদের আওয়াজ উঁচা করতে হবে, আর ইমানটারে জাগ্রত করতে হবে, আওয়াজ উঁচা করতে হবে। এজন্য ভাইয়েরা বন্ধুরা মনে রাখবা, আমরা সময় মতো আওয়াজ দিতাম জানি না দেখকেই আজকে মাত্র কয়েক লাখ ইহুদির হাতে মুসলমানরা মাইর খাইতেছে। তামাম পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আওয়াজ দেয় না, ইহুদিরে বোঝা যায় ডরায়, ভয় পায়। আজকে সৌদির বাদশাহ সালমানের আওয়াজ নাই, আজকে মিশরের প্রেসিডেন্টের আওয়াজ নাই, জর্দানের প্রেসিডেন্টের আওয়াজ নাই, তারা হলো ফিলিস্তিনের গাজার সীমান্তে, তাদের আওয়াজ নাই। সৌদির বাদশাহ সালমান যদি একটা আওয়াজ যদি দিত, একটা আওয়াজ যে এখনই তুই যুদ্ধ বন্ধ কর, আমাদের শিশুরা কি অন্যায় করেছে, আজকে কেন সতেরো হাজার শিশু গাজায় হত্যা হবে, শিশুদের দোষটা কি, অন্যায় কি, অপরাধ কি, একটা আওয়াজ যদি সৌদির বাদশা দিত, ইসরায়েলের বাপেরও ক্ষমতা ছিল না যুদ্ধ করার। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা?
ইসরায়েলের বাপেরও ক্ষমতা ছিল না, কিন্তু সে আওয়াজ আমরা দিতে জানি না, আওয়াজ আমরা সময় মতো জানি না। এজন্যই আজকে আমাদের কপালে শনির দশা লাগছে। আমার ভাইরা বন্ধুরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সামনে যদি এই সুযোগ কখনো আসে, যদি আজকে গাজা আমাদের সীমানায় হইতো, ফিলিস্তিনে গাজা যদি বাংলাদেশের বর্ডারে হতো, তাহলে আমি আপনাদের মনের ইচ্ছাটা জানতে চাই, বর্তমানে যে জুলুম আজকে গাজায় চলছে, যেভাবে রক্তপাত হচ্ছে, যেভাবে গাজার জমিন শিশুদের রক্ত লাল হচ্ছে, লোহিত সাগরের পানিটা পর্যন্ত লাল হয়ে যাচ্ছে, যদি এই অবস্থা তোমার বর্ডারে হতো আর তোমার আমার যাওয়ার সুযোগ থাকতো, জিহাদের শরীক হতে কোন কোন নৌজওয়ান তৈয়ার হাত উঠে আল্লাহকে দেখাও।
তাকবীর, ইসলাম দিন ইসলাম।
মাইক চালাও, মাইক দাও, হুজুর আছে, মাইক চালান, একটা স্লোগান দেন। মাইকের আওয়াজ যদ্দূর যাবে অদ্দূর শয়তান, শয়তানের সদ্য গোষ্ঠী ভাগবো। অতএব আপনারাও এই আল্লাহু আকবার কইতে যদি গলাও ভাঙ্গে, মনে রাখবেন এই গলা ভাঙ্গাটাও কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সাক্ষী হবে। অমুক নেতা তমুক নেতা কইয়া গলা ভাঙলে এটা জান্নাতে যাওয়ার আল্লাহর কাছে সাক্ষী হবে না, বরং এটা বলতে গেলে জাহান্নামের কারণ হইতে পারে। আর যদি আল্লাহু আকবার কইতে গলা ভাঙ্গে ফিলিস্তিনের পক্ষ লইয়া, আরেক মুসলমান ভাইয়ের পক্ষ লইয়া, এটা আমার জান্নাতে যাওয়ার উসিলা হবে। দাঁড়ায় দেন, দাঁড়ায় দেন স্লোগান ইনশাআল্লাহ, দাঁড়ায় দেন। আপনারা শক্তি যদ্দূর আছে।
তাকবীর, ইসলাম দিন ইসলাম, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। নিপাত যাক, নিপাত যাক, ইসরাইল নিপাত যাক, ইসরাইল নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, বিশ্বের মুসলিম। আল্লামা নাসিরউদ্দিন আনসারী। নারায়ে তাকবীর।
পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। একটা বার দুই হাত উপরে উঠায়া বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসেনি। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না।
নূর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি আল আকসার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চাই কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি রে যুবক, আসেনি? একটু জোরে বলো আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার, হয় নাই আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো। নবীজি বলেছেন জিহাদের ইচ্ছা যার অন্তরে থাকবে না, জিহাদি তামান্না যার অন্তরে থাকবে না, সে মুনাফিক হইয়া মরবে। আল্লাহ আমাদের মুনাফিকে মরণ থেকে হেফাজত করো। যে সমস্ত মানুষ আজকে জিহাদকে সন্ত্রাস বলে, এরা যত বড় নামাজি হোক, যত বড় হাজি হোক, গাজী হোক, সে মুনাফিক হয়ে মরবে। এটা আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী, মুনাফিক হয়ে মরবে। অতএব আমাদের দিলের ভিতরে জিহাদের ভাব আসেনি না নাই? আর একটু জোরে। বর্তমান বাংলাদেশের নাস্তিক গুলা এরা জিহাদ নিয়ে ব্যঙ্গ করে, জিহাদ নিয়ে ব্যঙ্গ করে। আরে জিহাদ পাপ, সন্ত্রাস না পাপ। জিহাদ পবিত্র, সন্ত্রাস অপবিত্র। জিহাদ হলো অপারেশন, সন্ত্রাস হলো ক্যান্সার, ঠিক না? আজকে গাজায় সন্ত্রাস চলছে, আজকে গাজায় জুলুম চলছে, আজকে গাজায় অত্যাচার চলছে। শিশুদের কোনো দোষ নাই, সতেরো হাজার শিশু কোনো হত্যা হবে। জবাব দাও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ফেরাউনের হাত মুসা নবীর জমানায় শিশুদের রক্তে লাল ছিল, আর বর্তমানের নব্য ফেরাউন ইসরায়েলের প্রধানমন্ত্রী, তার হাত গাজার শিশুদের রক্তে লাল, গাজার শিশুদের রক্তে লাল। প্যারে হাজরিন, এজন্য বলি আওয়াজ চাই আওয়াজ। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? রাজি আছি না আমার ভাইরা বন্ধুরা? এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আবু বকর, নেকি কার বেশি কার কম এটা দরকার নাই, আমার জীবনের সব নেকি আপনারে দিয়ে দিব, আপনি আপনার জীবনের নেকি লাগবে না, শুধু এক রাতের নেকি আমারে দিলেই চলবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই কোন রাত? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই সেই রাত হলো আমার নবীর সাথে সেই হিজরতের রাত, যেই রাতে তুমি নবীর সফর সঙ্গে ছিলা।
ভাইরা বন্ধুরা, যেই রাতে আপনি আপনার আমার নবীর সফরের সঙ্গে ছিলেন গো আবু বকর, ওই রাতের নেকিটা শুধু চাই, ওই রাতের নেকিটা আমাকে দিলেই চলবে। আমি উমর আমার জীবনের সব নেকি তোমাকে দিয়ে দেব, জীবনের সব নেকি তোমাকে দিয়ে দেব। আল্লাহর নবী একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছিলেন, ও আয়েশা, বলো তো আকাশের তারা গোনা যায়নি? কই না গো নবী, তারা তো গোনা যায় না। দেখুন আকাশের ভিতরে কি পরিমাণ তারা, এত তারা গণার তো কোনো ক্ষমতা নাই। নবী বলতেছেন, আয়েশা জাননি আমার উম্মতের ভিতরে একজন আছে এমন যার নেকি আকাশের তারার চেয়েও বেশি, জাননি সে কে? আম্মাজান বলেন, নবী গো আপনি জানেন না, আমার আল্লাহ জানেন। কিন্তু আম্মাজানের মনের ভিতরে ইচ্ছা, নবী তো আমার আব্বার নামটাই কইব, কারণ আমার আব্বার নেকিটাই তো উম্মতের ভিতরে সবচেয়ে বেশি। এইবার বলতেছেন, নবী গো কন্যা তিনি কে? এবার নবী কয়, তিনি হলেন আমার সাহাবী হযরত উমর। আম্মাজানের মনটা একটু খারাপ হয়ে গেল, মনে মনে ইচ্ছা ছিল আব্বার নামই আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি টের পেয়ে গেছেন। নবী বলেন, আয়েশা মনটা বুঝি তোমার খারাপ হয়ে গেল, আমি বুঝেছি তোমার মনে কি ছিল। ও আয়েশা জানোনি, শুধু ওমর না, তামাম সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর আমার আবু বকরের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, উমর সহ গোটা উম্মতের নেকির পাল্লার চেয়ে আবু বকরের নেকির পাল্লা ভারী হবে। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया के सदाकत में तेरा नाम रहेगा, दुनिया के सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत।